বাজ পাখির মুখ থেকে কাউকে ফিরিয়ে নিয়ে আসা মুখের কথা না। জিনাকে কিভাবে আমরা উদ্ধার করলাম এবং কি কি টিটমেন্ট করে ওকে সুস্থ করছি সেটা আজকের ভিডিও আপনাদের জন্য রইল। আর জিনার একদিন দুদিন আগের মুভমেন্ট, কিউট কিউট মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম প্রথমে।
দেখি বেরো বেরো, দেখি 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 দেখি, এই তো গুড গার্ল, সব কথা শোনে। ও জিনা, কি গো তুমি খাবার খেয়েছো আজকে? ও বাবা, অল্প অল্প খেয়ে নিয়েছে, অল্প না ম্যাক্সিমাম খাওয়া হয়ে গেছে। আবার দোলনায় বসে আছো? কি গো তুমি সুস্থ আছো? দেখি তো, দেখি তো একটু ওইদিকে চোখটা, এদিকে এদিকে এদিকটা না ওদিকটা। আর জিও কি করছে? জিও, জিও তুমি কি করছো? জিও তোমার মন খারাপ? দেখি জিনা এদিক দিয়ে। ও বাবা, ও বাবা গো, এদিকে চোখটা বন্ধ আছে। যাই হোক, টাওয়ালটায় তুমি বসোনি? টাওয়ালে বসতে দিয়েছি, তুমি দোলনাতেই বসে আছো। নরম কাপড় দিলাম যে, নরম কাপড়ে তুমি বসবে না? তোমার দোলনাটা পছন্দ? ও বাবা, আজকে চাও কিন্তু খাওনি তুমি। চলো, জিও সেপারেট হয়ে গিয়ে না ওর খুব কষ্ট হচ্ছে, শুধু ডাকছে যে ঘরের মধ্যে আমরা দুজন থাকি, আজকে আমি একা। তাই তো জিও? জিও এদিকে দেখ, যা জিনা আলাদা হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখলেন জিনার অবস্থা এখন, একটা চোখের কাছে ক্ষত হয়েছে। আর ওকে কালকে একটা বাজ পাখিতে অ্যাটাক করেছিল। তো যাই হোক, দুটো পাখি আমাদের একটা খাঁচাতেই থাকে, কিন্তু আমরা সেপারেট করে রেখেছি, কারণ ওরা তো বোঝে না। ওই দিক থেকে জিও হয়তো জিনাকে আবার টুকটাক অ্যাটাক করতে পারে, মানে ওদের যেটা খুনসুটি সেটা ওর এখন লেগে যাওয়ার চান্স আছে, সেই জন্য আমরা সেপারেট করে দিয়েছি। কিন্তু ওরা চাইছে একসাথে থাকতে, কিন্তু তাও জিনার ভালোর জন্য আমরা মোটামুটি সেপারেট রেখেছি। আর এই চোখটাও খুলতে পারছে না, ওই দিকের চোখটা জিনা খুলতে পারছে না। তো কালকে ও একদমই নিস্তেজ হয়ে পড়ছিল, মানে ঝিমিয়ে যাচ্ছিল, কিন্তু আজকে দেখুন ও কিন্তু খুব মুভমেন্ট করছে। মোটামুটি এটা দেখে আমাদের একটা মনের শান্তি, ওই যে ও জিওর কাছেও যাওয়ার চেষ্টা করছে, বা জিও এদিক দিয়ে আসার চেষ্টা করছে যে কি হয়েছে, আমরা একসাথে ছিলাম কেন আলাদা হয়ে গেলাম। কালকে খাঁচা ক্লিন করার সময় জিনা আমাদের রুম থেকে বেরিয়ে যায়। কালকে যে ওদের সাথে কি হয়েছিল সেই ঘটনাটা, ওদের না মানে জিনার সাথে কি হয়েছিল সেই ঘটনাটা আপনারা একটু ভাইয়ের থেকে শুনে নিন।
প্রথমত এরা হচ্ছে আমাদের হ্যামটেন পাখি। এবার এদেরকে আমরা ছোট থেকেই মানুষ করেছি। তো আমাদের বেসিক্যালি আমরা খাঁচার মধ্যে পাখি ভরে রাখতে ইচ্ছা নয়, মানে খাঁচার মধ্যে পাখি একটা আটকে বন্দি হয়ে থাকবে সেটা আমাদের ভালো লাগে না। তো আমরা এদেরকে ছাড়িয়েই রাখি, যেহেতু আমাদের পোষ মানা হয়ে গেছে। তো কালকে কোনো কারণে আমাদের রুমের মধ্যেই ছাড়া থাকে বেশিরভাগ, কোনো কারণে জিনা, প্রথমত জিনা হচ্ছে আমাদের ফিমেল বার্ড অ্যান্ড জিও হচ্ছে আমাদের মেল বার্ড, ডিএনএ করে রিং করানো আছে আমাদের। তো জিনা কোনো কারণে কালকে বাড়ির ভেন্টিলেশন দিয়ে বেরিয়ে গিয়েছিল। বেরিয়ে যাওয়াতে এবার যেহেতু আমাদের ট্রেন করা আছে পাখিটি, তো ডাকার সময় বেরিয়ে যাওয়ার পর একটু উঠছিল, খোলা পাখি একটা মুক্ত আকাশে ছাড়া পেলে যা হয় আর কি, চারিদিকে ওড়ে। এবার ও উড়ছিল, এবার আমরা ডাকতেও এসেও গিয়েছিল। এবার একটি একটি গাছে বসে, সেই গাছ থেকে যখন নামে, নামার সময় একটি বাজ পাখি উড়ন্ত অবস্থায় ওকে অ্যাটাক করে দিয়েছিল। তো আমরা তো ভেবেছিলাম ওকে আর পাওয়াই যাবে না, তাও শেষ চেষ্টা করেছিলাম আমরা সেই বাজ পাখিটাকে তাড়া করে, অনেক কষ্ট করে অনেকক্ষণ এ করে ওকে আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। তো কালকে যখন নিয়েও আসি আমি, নিয়ে আসার সময় ও অনেক ঝিমিয়ে পড়েছিল। তো আমরা ভেবেছিলাম রিকভারি হয়তো হবে না, তো চেষ্টায় আছি রিকভারি যতদূর কী করা যায়, কারণ এরাও আমার একটা ফ্যামিলি মেম্বার। তো দেখা যাক, আমি চেষ্টা তো করছি, তার জন্য কিছু ওষুধও নিয়ে এসেছি আমি ডক্টরের পরামর্শ নিয়ে, তো সেইগুলো দিচ্ছি। কাল রাত থেকে একটু মুভমেন্ট হচ্ছে, কালকে রাতে একদমই মুভমেন্ট করছিল না। তো ঠিক আছে, আমি সবই দেখাবো যে কোন গাছ থেকে নামার সময় ওকে বাজ পাখিটি অ্যাটাক করেছিল, কতদূর নিয়ে গেছিলো, কোনখান থেকে আমরা নিয়ে এসেছি, আমি সবই বাইরে বেরিয়ে দেখাবো। তার আগে একে আগে একটু ট্রিটমেন্ট করে নিই। তো এটি হচ্ছে অ্যাসোব্যাক্ট বলে একটি মলম, পাখিদের কাটা ছেঁড়া ঘা তাড়াতাড়ি শুকনো যাতে বা সেরে যায় যাতে, সেই জন্য একটি মলম। এটি হচ্ছে পাখিদের লিকুইড প্যারাসিটামল, মানে পাখিদের ব্যথা যন্ত্রণা সবই এতে ঠিক হয়ে যায়। আয়োডিন, এটা হচ্ছে অ্যান্টিসেপটিক একটি লোশন, এটি ওই পাখিদের কাটা ঘায়ে দিয়ে ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপর এই মলমটি ওদের ঘায়েতে লাগিয়ে দিতে হবে। মন্থানা থার্টি, যারা পাখি চাষ করেন তারা এটির সাথে ভালোভাবে পরিচিত। এটি একটি হোমিওপ্যাথি ওষুধ। এটি পাখিদের ধরুন অনেক সময় কি হয়, পাখিদের কোথায় কি অ্যাটাক হয় বা কোথায় একটু ক্ষত হয় সেটা আমরা দেখতে পাই না অনেক পালকের মাধ্যমে, আর সেটি অনেক সময় আমাদের দেখা সম্ভব হয় না বা আমাদের চোখকে এড়িয়ে যায় সেই ক্ষত, ছোট ক্ষত। তো এটি হচ্ছে, এটি আপনারা যখন খাওয়াবেন, তো এটি খাওয়ালে ওই ভেতর থেকে এর ক্ষত বা যেটুকু বিষ আছে শরীরে সেগুলো সব নষ্ট হয়ে যাবে। এটি হচ্ছে একটি মাল্টিভিটামিন ড্রপস, ঠিক আছে। এবার খাওয়ার নিয়মটা বলে দিই। দিই এটি হচ্ছে প্যারাসিটামল। এটি পাখিদের যদি জ্বর থাকে তাহলে সকালে এক ফোঁটা খাওয়ার পর আর রাত্রে এক ফোঁটা খাওয়ার পর। একা মন্থানা থার্টি, এটি হোমিওপ্যাথি ওষুধ। এটিও সকালে খাওয়ার পর দু ফোঁটা করে আর রাত্রিরে খাওয়ার পর দু ফোঁটা। প্যারাসিটামল লিকুইডটা যদি না দেন তাহলে এই আপনাকে আর্নিকা থার্টিটা চার ফোঁটা কি পাঁচ ফোঁটা করে খাওয়াতে হবে। আর যদি প্যারাসিটামল এক ফোঁটা খাওয়ান তাহলে এটি দু ফোঁটা কি তিন ফোঁটা খাওয়াতে হবে। তবে এগুলো র খাওয়াবেন না, এইগুলো আপনাকে জলের সাথে, অল্প জলের সাথে মিশিয়ে ড্রপারে করে খাওয়াতে হবে। আমি খাওয়ার প্রসেসটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। চলুন ওষুধগুলো দেখে নিলেন, এবার ট্রিটমেন্টটা একটু দেখে নিন, তারপর আমি বাইরে বেরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কোন জায়গা থেকে কী অ্যাটাক হয়েছিল। তো আমরা ফার্স্টে প্যারাসিটামলটা খাওয়াবো, তো সেটি কীভাবে খাওয়াচ্ছি, মিক্সিং করছি জলে, সেটা একবার দেখে নিন। তো আপনারা এই ফার্স্টে এরকম একটি ছোটো বাটি নিয়ে নেবেন, এই এই ড্রপার, এরকম একটি ড্রপার নেবেন। তো এতে করে অল্প একটু জল নিয়ে নেবেন, আর একটু বেশি করে নিয়ে নেবেন, নিয়ে ফার্স্টে এটা দেবেন, দিলেন। এবার এটা বেশি দেওয়ার দরকার নেই, ছ সাত ফোঁটা দিলেই হবে জলটি। তারপর ওষুধটি বার করবেন এরকমভাবে, বার করে নিলেন, ওষুধটিও তিন চার ফোঁটা। তো এটি নেওয়ার পর ভালো করে একটু গুলে নেবেন, মিক্সিং করে নেবেন এরমভাবে এরমভাবে মিক্সিং করে নিয়ে, ঠিক আছে, এরমভাবে ভরে নেবেন ড্রপারে আস্তে আস্তে করে। ব্যাস, আমার ভরা হয়ে গেল ওষুধটি। এবার আমি পাখিটিকে বের করে খাওয়াতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওর চোখটা এখন ক্ষত আছে, আর ড্রপারে করে এইভাবে ওষুধটা দিতে হবে, মানে ও খেতে চায় না, তাও জোর করে এখন ওকে দিতে হচ্ছে। আর এই চোখটা না হালকা হালকাভাবে খুলছে আজকে। তো তিন থেকে চার ফোঁটা দিতে হবে প্যারাসিটামলটা। আজকে যেহেতু ওর ব্যথাটা বাড়বে, কালকে ক্ষত হয়েছে, তাই আজকে তিন থেকে চার ফোঁটা করে তিনবার আমরা খাওয়াবো এই ওষুধটা। দেখছেন খাওয়াতে গিয়ে কতটা সমস্যা হচ্ছে, ও ঠোঁট খুলছেই না একদম, তাও জোর করে খাওয়াতে হবে, কারণ প্যারাসিটামল জানেন সবাই তেতো হয়। আর জিনা আর জিও আমাদের মিষ্টি জিনিস খেতে বেশি ভালোবাসে, ওদের খাবারের মধ্যে মিষ্টি জিনিসটা হলে ওরা খুব পছন্দ করে। আর এই তেতোটা স্বাদটা পেয়েও আরোই খাচ্ছে না। এই তো ঠোঁটটা এভাবে বন্ধ করে রাখবেন, না হলে ওরা বের করে দেবে। দেওয়ার পর ঠোঁটটা একটু হালকাভাবে বন্ধ করে রাখলেই, না হলে বের করে দেবে ওরা। দেখি জিনা, আর এক ফোঁটা, আর এক ফোঁটা, দু ড্রপ দিয়ে দেওয়া হয়েছে, আর এক ফোঁটা দেবো। এবার দেখতে পাচ্ছেন আর্নিকা থার্টির মিক্সিংটা করা হচ্ছে। এখান থেকে এক ফোঁটা ওকে খাওয়াতে হবে, কিন্তু আমরা মিক্সিং করছি জলে, যার জন্য একটু বেশি করে দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে জলের পরিমাণটা দিলে অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু ওকে আমরা র খাওয়াবো না, র খাওয়ানো যায় না, সেটা আমরা ওকে খাওয়াবো এক ফোঁটাই, দিনে তিনবার আজকে। কারণ আজ কালকে ক্ষত হয়েছে মানে আজকে ব্যথাটা বাড়বে, সেই জন্য আজকে ওষুধের পরিমাণটাও বেশি। আস্তে আস্তে কাল থেকে কমে যাবে, ওর মুভমেন্ট দেখে, ওর কীরকম ভাবে ও স্টেবল হচ্ছে সেটা দেখে আমরা ওষুধের পরিমাণটা কিছুটা কিছুটা করে কমাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্যারাসিটামলটা খাওয়ার পর আর্নিকাটা খাওয়ানো হচ্ছে। খুবই কষ্ট সহ্য করতে হয়, মানে আমাদেরকে অনেকটা বেশি কষ্ট করতে হয় ওকে খাওয়ানোর। ও আর্নিকাটা দেওয়ার পরই এইভাবেই মুখটা ঝেড়ে ফেলে দেয়, তাই আমরা আরও এক ড্রপ দেবো যাতে ওটা ওর মুখে থাকে। দেখুন জাস্ট, হ্যাঁ খাওয়া হয়ে গেছে ওর।
খেয়ে নিয়েছে।
আর আমি একটু ওর মুভমেন্টটা আপনাদের দেখালাম, এবার দেখুন ওর চোখের কন্ডিশনটা আমি একটু ভালোভাবে দেখাচ্ছি। এই চোখটাও খুলতে পারছে না আজকে। এই চোখটা আমরা টিব্যাগ সরি এই চোখটা আমরা যে মলমটা আছে অ্যাসোব্যাক্ট, ওটা আমরা দেব, কিন্তু ও এখন খুবই শান্ত হয়ে গেছে।
অ্যাসোব্যাক্ট।
আগে যে ওর মুভমেন্ট ছিল, অ্যাক্টিভিটি ছিল, আমাদের চ্যানেলে নিশ্চয়ই আপনারা দেখেছেন, খুবই অ্যাক্টিভ পাখি। কিন্তু আজকে ও একটু মানে কাল থেকেই ভয় পেয়ে আছে, প্রচণ্ড স্ট্রেস আছে, তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাই ও একটু অ্যাক্টিভটা কম আছে। তো বন্ধুরা, ওর গলার এই সাইডে একটা হালকা মার্ক ছিল কালকে, আমরা সেই জন্য আয়োডিনটা দিয়ে ওয়াশ করছি এই জায়গাটায়, কারণ গ্রিপটা বাজ পাখি যেটা ধরেছিল চোখের কাছে আর I think গলার কাছে ধরেছিল, যেটা আমরা সেইভাবে বুঝতে পারছি না, কিন্তু ওই জায়গাটা আমরা ওয়াশ করার জন্য লাগিয়ে দিচ্ছি যাতে ওর একটু মানে কষ্টটা কম হয়। কারণ অ্যাটাক করছে মানে ওকে মারার চেষ্টা করার জন্য গলার কাছটাতেই ধরবে আমাদের বিশ্বাস। আর ওই জায়গায় একটা রক্তের দাগও ছিল। আমি কালকের ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাটাচ করবো, আপনারা দেখবেন। আর চোখের কাজটা যেহেতু আমরা ওইভাবে ড্রপারে দিতে পারবো না, তাই চোখের কাজটা আমরা একটা ইয়ারবাড নিয়ে দিচ্ছি যাতে ও চোখে জিনিসটা না আসে। চোখে এলে তাহলে ও চোখটা জ্বলবে, তাই সেই জন্য আমরা খুব সাবধানে ওর ট্রিটমেন্টটা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জিয়া জিনা মুভমেন্ট করছে, মানে ও হাতে কামড়ানোর চেষ্টা করছে, ওকে ধরে রাখা হয়েছে তো সেই জন্য ও ভাবছে আমাকে ছেড়ে দিতে হবে, আর বেশিক্ষণ ওকে আটকে রাখবো না। আর আমি না একটু আনন্দের সাথে, আনন্দ না মানে একটু মজার ছলেই দেখাচ্ছি জিওকে, ওর ট্রিটমেন্ট হচ্ছে বলে জিও ঘরের মধ্যে ঢুকে গেছে ভয়েতে, ও আর বেরোচ্ছে না। ও ভাবছে আমাকেও যদি ধরে নেয় বা আমাকেও যদি এইভাবে মানে ট্রিটমেন্ট করে বা এ করে কষ্ট পাই, সেই জন্য না ও আর ঘর থেকে বেরোচ্ছেই না। জিও আসবি কিরে, আয় দেখি একটু। ওর কোনো সাড়া শব্দ নেই, কারণ ও জিনাকে কাল থেকে দেখছে তো এইভাবে ধরে ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে চেপে বা ওকে মলম লাগানো হচ্ছে, সেই জন্য ও একদম ভয়েতে ঘরের মধ্যে থেকে বেরোচ্ছে না।
তো বন্ধুরা চলুন আবার আমরা ট্রিটমেন্টে ফিরে আসি। ওই যে অয়েনমেন্টটা ছিল অ্যাসোব্যাক্ট, এটা আমরা ইয়ারবাড দিয়ে লাগাচ্ছি। হাত দিয়ে লাগানো যায়, হাত দিয়ে ইনফেকশান ছড়ানোর চান্স থাকে। ভালোভাবে ওকে গ্রিফের মধ্যে ধরে তারপর লাগাতে হচ্ছে, খুবই কষ্টকর, বুঝতেই পারছেন।
এয়ারবাড দিয়ে লাগাচ্ছি কারণ যাতে পালকের মধ্যে আমরা ভেতর পর্যন্ত ওটাকে দিয়ে দিতে পারি, কারণ আঙুল দিয়ে আমাদের সেইভাবে লাগানো যাবে না। চোখের জন্য আমরা একদম অল্প নিয়ে নিয়েছি, একদম অল্প নিয়ে আইলিডটার মধ্যে আমরা ওপরটায় দিয়ে দিলাম যাতে ব্যথাটাও একটু কমে, কারণ চোখেই আমার মনে হচ্ছে ওর বেশি ব্যথাটা হয়েছে, কারণ এখানেই আমরা ব্লিডিংটা কালকে বেশি দেখেছিলাম। আর একটা শুকনো দিক দিয়ে আমরা চোখটাকে ভালোভাবে মুছে দিলাম যাতে একটুও মলম চোখে না আসে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এবার ওকে খাঁচার মধ্যে ছেড়ে দিয়েছি। ও যথেষ্ট আজকে স্ট্রং আছে, দেখুন গা ঝাড়ছে, পালক ঝাড়ছে বা আদার্স মুভমেন্টটাও ও করছে, যেটা কালকে একদমই করছিল না। দেখুন হাঁটাচলা করছে বা ওর একটু তো কোথাও গিয়ে আরাম হচ্ছে, তবে আজকে একটু ওর মানে শরীরটা কাঁপছে বা মনে হচ্ছে জ্বর জ্বর আছে, সেই জন্য প্যারাসিটামলটা ডক্টর তিনবার আমাদেরকে খাওয়াতে বলেছে। তো আমরা সকালের ট্রিটমেন্টটা দেখালাম, দুপুরে রাতে একইভাবে ট্রিটমেন্ট করবো।
আমাদের ভিডিওটা যদি হেল্পফুল বলে মনে হয় অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনাদেরও মতামত জানাবেন আপনারা কিভাবে টেক কেয়ার করেন বার্ডের।
আর আরও যদি কিছু ইনফরমেশান দেওয়ার হয় তাহলে অবশ্যই কমেন্ট কমেন্ট সেকশানে লিখবেন, আমরা সেগুলো ফলো করার চেষ্টা করব। আর তার সাথে আপনারা অবশ্যই প্রে করুন আমাদের জিনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর যেটা আমরা ভয় পাচ্ছি, ও যেন এই চোখটা ওর কোনোভাবেই ড্যামেজ না হয়, ও যাতে এই চোখটা দিয়েও দেখতে পারে এবং আগের মতোই ও অ্যাক্টিভিটি দেখায়। আর এটা হলো সব থেকে ওর ফেভারিট জিনিস, যেটা হলো দোলনা। এটা হ্যাঙ্গিং করা থাকে খাঁচার মধ্যে। প্রথমে যখন ভিডিওটা শুরু করেছিলাম এইটার উপরই ও বসেছিল, দুই দিকে ঘুঙুর লাগানো আছে। ও যখন বসে আমরা বুঝতে পারি যে ঘুঙুরগুলো বাজে, তখন আমরা বুঝতে পারি জিনা মুভমেন্ট করছে। মানে এটা এখন বোঝার জন্য খুবই সহজ উপায়। তখনই আমরা ঢাকাটা খুলে দেখি যে জিনা খাচ্ছে কিনা, জিনা কি করছে, মুভমেন্টগুলো আমরা ফিল করি।
দেখুন, এটা সেই গ্রাম্য পরিবেশ আমাদের এইখানে। তো আমাদের আমাদের যে বার্ডটি, পোষা বার্ডটি জিনা, সেটি প্রথমে উড়ে এসে উড়ে এসে এইটা দিয়ে বেরিয়ে, আমি দেখাচ্ছি ব্যাক করে, উড়ে গিয়ে ফার্স্টে ওই যে দূরে যে নারকেল গাছটা, আম গাছটা আছে না, ওই আম গাছটায় ফার্স্টে বসে। তো বসার পর আমরা এই ছাদ থেকে ডাকছিলাম। তো ডাকার পর দেখুন চারিদিকে উড়ে এই চারিদিক দিয়ে ঘুরে ঘুরে তো ও ও তারপর আর একটা গাছে বসে। তো বসার পর বসার পর এই যে নারকেল গাছটা দেখছেন, এই ছাদ থেকে বেশি দূরত্ব না, এই নারকেল গাছটা এসে বসে, ও আমাদের কাছে আসবে বলে। তখন ওই নারকেল গাছ থেকে যখন নামছিল, নামার পথেই চিলটি আমার বার্ডটিকে অ্যাটাক করে। অ্যাটাক করে সোজা এইটা দিয়ে সোজা এইটা দিয়ে মাঠের দিকে নিয়ে গিয়েছিলো। আমি মাঠটাও দেখাচ্ছি আপনাকে। বাজটি ফার্স্টে পাখিটিকে অ্যাটাক করে, মানে যেহেতু বাচ্চা বাজ পাখি ছিল, যেটা আমাদেরও ভাগ্য ভালো ছিল, বড় বাজ পাখি হলে তো সঙ্গে সঙ্গে মেরে দিত। ওইখান থেকে এসে সোজা এইখানে অ্যাটাক করে, এইখানে নেমেছে। তো নামার পর তো আমাদের তো সবারই মন খারাপ হয়ে গেছিলো, পাখি আমাদের চোখের সামনে ধরে নিয়েছে। তো মা, আমার মা আওয়াজ পায় যে আমাদের বার্ডটি এইখানে ডাকছে। তো মা যেহেতু শুনতে পেয়েছে আওয়াজটি, তো এইখানে ছুটে এসেছিলো। তো আসার পর দেখা যাচ্ছে এইখান থেকে পাখিটিকে নিয়ে এইখান থেকে পাখিটিকে নিয়ে আবার দূরে আমি চলে যাচ্ছে, আমরা আমি দূরে নিয়ে উড়ে চলে গেছিলো। ওই দেখতে পাচ্ছেন যেখানে গরুগুলো বাঁধা আছে না, ওইখানে নিয়ে গিয়ে রাখে। তো দেন ওইখানে রাখার পর এই দেখুন আমরা এইটা দিয়ে পুরো ছোটাছুটি করে তিন চারজন মিলে সবাই একসাথে ছোটাছুটি করে তো গিয়েছিলাম। যাওয়ার পর ওই পাখিটিকে আর একবার নিচে রেখেছিল মারবে বলে, তো তখনও মারতে পারেনি। ততক্ষণে আমরা পাখিটির কাছে চলে গিয়েছিলাম, বাজ পাখিটির। তো দ্বিতীয়বার যখন মাঠে রেখে নামলো, মাঠে রাখলো মারার জন্য, তো সেই সময় আমাদের বার্ডটি একটু ছাড়া পেয়ে হচ্ছে যে উড়ে গিয়েছিলো। তো দেন ওড়ার পর আবার হচ্ছে যে ধরে নিয়েছিলো বাজ পাখিটি। তো দেন তৃতীয়বারের বার বাজ পাখিটি আমাদের ভয়ে লাঠি ফাঠি নিয়ে তাড়া করছিলাম, এই ভয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলো। পাখিটিকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার পর আমরা গিয়ে দেখলাম পাখিটি পড়ে আছে। তো দেন সেই সময় নিয়ে এলাম। আমি তো ফার্স্টে গিয়ে দেখলাম যে আমার পাখিটিকে মারা মেরেই দিয়েছে পাখিটি, কিন্তু তারপর দেখলাম যে আমাদের ভাগ্যটা ভালো আছে, কারণ বাজ পাখির মুখ থেকে তো সচরাচর কোনো পাখি ফিরে আসে না। তো তাকে নিয়ে এলাম, এনে ট্রিটমেন্ট শুরু করলাম। তো দেখা যাক আপনাদের আশীর্বাদে কতদূর কি ভালো থাকে আমার জিনা বার্ডটি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জিনা এখন আপেল খাচ্ছে, আর ও জিওকে দেখেই খাচ্ছে, জিও খাচ্ছে, ও এসে খেতে বসলো। আর এই খাওয়া দেখে যে আমাদের কি মনে শান্তি হচ্ছে আমরা আপনাদের বলে বোঝাতে পারবো না। কালকে সেই জিমিয়ে যাওয়া পাখিটি আজকে যে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর আজকে একটু রোদ্দুরে বের করে দিয়েছি, কারণ ওর যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল, তো রোদ্দুরে এখন আমরা সবাই মনিটরিং করছি ওর মুভমেন্ট। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, আজকের মতো বাই বাই।